Alpha Technique Method-এর পক্ষ থেকে সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সসীম ধারা তেরো নম্বর অধ্যায়ের বিশটা এমসিকিউ সলভ দিব, যেগুলো এমসিকিউ বিগত বছরের বোর্ড কোশ্চেন এসেছিল, বোর্ডে এসেছিল। তো এই অধ্যায়টা শেখার আগে তেরো পয়েন্ট এক এবং তেরো পয়েন্ট দুইয়ের কয়েকটা সূত্র আছে, এই সূত্রগুলো আগে জানতে হবে। সূত্রগুলো জানলে তাহলে প্রত্যেকটি এমসিকিউ সলভ করার জন্য সুবিধা হয়ে যাবে। সূত্র জানলে এমসিকিউগুলো সমাধান একটু বুঝতে পারলে আর কি পরীক্ষার হলে এই সমস্যাগুলো হবে না যে কোনটা মারবো। তা আসলে একটু আমরা একটু সূত্রগুলো জানি প্রথমে। তো এই অধ্যায়টা হচ্ছে প্রথম যে সূত্র, অধ্যায় আছে দুইটা, একটা হচ্ছে কি সমান্তর ধারা, কি ধারা, একটার নাম হচ্ছে কি সমান্তর ধারা, আর একটা হচ্ছে কি গুণোত্তর ধারা। তো সমান্তর ধারার কিছু সূত্র, যে প্রথম পদ দেয়া থাকবে এখানে, এটা জানতে হবে যে প্রথম পদ যেটা প্রথমে থাকবে সেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি। এখানে হচ্ছে কি সাধারণ অনু অন্তর, কি সাধারণ অন্তর, তো সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। এখন এখান থেকে হচ্ছে কি এনতম পদ, এনতম পদ বের করতে হবে। এনতম পদ হচ্ছে কি A plus N minus one D, এবং এনতম পদের হচ্ছে কি সমষ্টি, এনতম পদের হচ্ছে কি সমষ্টি এস এন। সূত্র হচ্ছে এন ভাগ two second bracket two A N minus one D, এই হচ্ছে সূত্র। এবং এবার আসি হচ্ছে কি গুণোত্তর ধারা। এবার হচ্ছে কি গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা যখন আসবে তখন হচ্ছে কি প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অন্তর, সরি এখানে হচ্ছে কি সাধারণ অনুপাত, কি পাত হবে, অনুপাত হচ্ছে আর, এখানে এনতম পদ, এনতম পদ হচ্ছে A R N minus one এবং এনতম পদের সমষ্টি কি হবে? সমষ্টি S N A R N এখানে minus one R minus one. তো এই অধ্যায়ে এমসিকিউ শেখার আগে বা বোঝার আগে এই সূত্রগুলো একটু মুখস্থ করতে হবে। সূত্রগুলো জানলে বা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারলে তাহলে অধ্যায়ে যত এমসিকিউ আছে সব ইজি হয়ে যাবে। তো আসলে আমরা এক নাম্বার এমসিকিউটা সমাধান করি। এমসিকিউ এক বলছে চৌষট্টি প্লাস বত্রিশ প্লাস ষোলো plus eight plus dot dot dot, বলছে আটতম পদ কত হবে। এইটা যদি প্রথম হয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম করে কি হবে, কমতেই থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে কি পদ, এরকম করে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, যে আটতম পদ তোমাকে নির্ণয় করতে বলছে। দেখো এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। তো এই এমসিকিউটা আমরা সমাধান করে, মানে কয়েক সেকেন্ডের সমাধান করে আমরা কিভাবে সঠিক উত্তরটা বেছে নিতে পারবো। তো আমরা যদি একটু মুখে মুখে যদি কাজ করি, যদি আমরা মুখে কাজ করি তাহলে দেখো চৌষট্টি বত্রিশ মানে অর্ধেক করে কমতিছে। তাহলে চৌষট্টি বত্রিশ, বত্রিশের অর্ধেক হচ্ছে ষোলো, ষোলোর অর্ধেক হচ্ছে আট, এটা হচ্ছে চার নাম্বার পদ, পাঁচ নাম্বার পদ হবে চার, তাই না? এবং ছয় নাম্বার পদ হবে হচ্ছে দুই, সাত নাম্বার পদ হবে এক, এবং হচ্ছে কি আট নাম্বার পদ হবে হচ্ছে কি হাফ, মানে একের অর্ধেক হচ্ছে কি হাফ, মানে এই নাম্বারটা অ্যান্সার। তো এই অঙ্কটা আমরা যদি এইভাবে যদি না করে বা এইভাবেও তোমরা করতে পারো, যদি আমরা যদি একটু ক্যালকুলেশন করে কাজ করি, সূত্রের মাধ্যমে যদি কাজ করি, তাহলে দেখো এখানে আমাদেরকে প্রথম পদ, তো আমাদের হচ্ছে কি প্রথম পদটা কত দেওয়া আছে দেখো, প্রথম পদ দেওয়া আছে হচ্ছে কি এ সমান দেওয়া আছে চৌষট্টি, এখান থেকে তোমাকে বের করতে হবে হচ্ছে কি সাধারণ অনুপাত, কি বের করতে হবে অনুপাত আর সমান দেখো বত্রিশ ভাগ চৌষট্টি, তো এটিটা কাটলে কত হবে হাফ হবে, কত হবে হাফ। হ্যাঁ দেখো আমাকে বের করতে হবে অষ্টমতম পদ। দুই নম্বর অঙ্কটা দেখো ছয় বারো চব্বিশ বা আটচল্লিশ ধারাটির অষ্টম পদ কত হবে। এটাও অবশ্য মুখে মুখে করা যাবে, যে একটু যদি আমরা চেষ্টা করি তাহলে ওইটাও মুখে মুখে করতে পারবা। আর যদি বলো না আমরা হচ্ছে কি সূত্রের ফলে ক্যালকুলেশন করব, তাহলে একটু দেখো ক্যালকুলেশনটা কেমন।
যেমন এখানে দেখো যে প্রথম পদ আমার কত দেওয়া আছে, আমাকে প্রথম পদ আগে লিখতে হবে যে প্রথম পদ, প্রথম পদ দেয়া আছে এ সমান দেয়া আছে সিক্স, এবং এইটার বের করতে হবে হচ্ছে কি সাধারণ অনুপাত। অনুপাত হচ্ছে কত, আট সমান বারো ভাগ সিক্স সমান দাঁড়াচ্ছে টু। বলছে হচ্ছে কি অষ্টমতম পদ বের করতে হবে, সূত্র A R N minus one, এর মানটা জানি সিক্স, আর এর মানটা দেখো আমরা আর এর মানটা কত জানি টু, এখানে দেখো এন এর মান হচ্ছে কি এইট মাইনাস ওয়ান, এখানে সিক্স গুণন টু সেভেন, এখানে দেখো সিক্স, দেখো সিক্স দুইয়ের উপরে সেভেন মানে একশত আটাশ, একশত আটাশ। এখন দেখো যে ছয় আর একশো আটাশে গুণ করলে কত হচ্ছে, এখন ছয় আটটা আটচল্লিশের আট, হাতে বলো চার, ছয় দুগুণে বারো আর চার ষোলোর ছয়, হাতে বলো এক এবং সাতশো আটষট্টি। দেখো এই অ্যান্সারটা আছে কিনা অপশনে, চুরাশি দুইশো কত বাহান্ন, এই যে সাতশো আটষট্টি অ্যান্সার, এই সি নাম্বারটা হবে হচ্ছে কি অ্যান্সার। এখন তিন নাম্বারটা দেখো যে ধারাটি, এখানে দেখো এক মাইনাস এক প্লাস এক মাইনাস এক, এগুলো কিন্তু সবগুলো একটা ধারার অংশ। ধারাটির দেখো টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি এটা ওয়ান হয়, কিন্তু এই মাইনাস ওয়ান হয় না, আর পদের সংখ্যা অসীম থাকে, এই কারণে এর অ্যান্সার হবে হচ্ছে কি এক এবং তিন। চার নাম্বারটা দেখো যে চার নাম্বারটা চট্টগ্রাম বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তো ধারাটির কততম পদ বলছে হাফ। একটু আগে যদি আমরা এক নাম্বার যদি খেয়াল করি যে চৌষট্টি বত্রিশ ষোলো এক নাম্বারে দেখো এরকম অঙ্ক ছিল। তো এখানে দেখো এখানে দিয়েছে একশো আঠাশ চৌষট্টি বত্রিশ, তারপর হচ্ছে কি বত্রিশ অর্ধেক ষোলো, এবং বলছে কততম পদ এই হাফ হবে, কততম পদ হাফ হবে, ষোলো তারপরে আট তারপর হচ্ছে চার তারপরে ওয়ান তারপরে হাফ। এই যে কতগুলো পদ আসলে সে পদের হিসাবটা আমরা বের করতে পারবো। তো আমরা যদি একটু ক্যালকুলেশন করি, অঙ্ক করি বা সূত্রে ফালে যদি আমি সূত্রের মাধ্যমে যদি অঙ্কটা যদি করার চেষ্টা করি তাহলে দেখো কেমন হয়। যে এখানেও সেম অঙ্ক, এটা গুণোত্তর ধারা একটি, যে প্রথম পদ এখান দেখো হচ্ছে কি প্রথম পদ, প্রথম পদ আমাকে দেয়া আছে হচ্ছে কি এ, এই সমান দেয়া আছে একশো আঠাশ, এবং হচ্ছে কি এর সাধারণ অনুপাত যদি আমি বের করার চেষ্টা করি যে সাধারণ অনুপাত, অনুপাত যেমন দেখো আর সমান দেয়া আছে একশো সরি চৌষট্টি ভাগ হচ্ছে কত একশো আঠাশ, এখান দেখো হাফ হয়, কত হয় কাটাকাটি করলে হাফ হয়। বলছে কততম পদ, এখানে কিন্তু এন এর মানটা বের করতে বলছে, আমার কিন্তু এন এর মানটা জানা নেই, তাহলে কততম পদ বের করতে বলছে, তার মানে এনতম পদ, আমার এন এর মানটা জানা নেই। তো এখানে এনতম A R N minus one ভাগ হচ্ছে কত হাফ, এই মান কততম পদ কি হবে হাফ হবে।
আচ্ছা আমরা একটু কাজ করি। এর মানটা দেখো, এর মানটা আমরা জানি হচ্ছে কি একশো আটাশ, আর আর এর মানটা জানি হচ্ছে কত হাফ, এর উপর হচ্ছে কি কত এন মাইনাস ওয়ান, এখানে দেখো হাফ। এই একশো আঠাশ যদি ওই সাইডে পার করে দিই তাহলে দেখো কত হয়, এটা কিন্তু গুণ আছে, এই সাইডে আসলে হয়ে যাবে হচ্ছে কত ভাগ, তাহলে একশো আঠাশ দোকানে কত হবে দুইশো ছাপ্পান্ন। এখন দেখো হাফ, এই যে তোমার একটা বেস আছে এখানে একটা হাফ নিতে হবে, এই বেসের সমান করে এই সাইডে একটা বেস নিতে হবে, হাফ নিলে। এখন এই হাফের উপরে কত করলে দুইশো ছাপ্পান্ন হবে, যদি দুইয়ের উপরে সেভেন করলে যদি একশো আঠাশ হয় তাহলে আট করলেই তো দুইশো ছাপ্পান্ন হবে, তাই না? তো এই হাফ এই বেস আর এই বেস যেহেতু সমান সেহেতু এই বেস আর এই বেস আউট হয়ে যাবে, কেটে যাবে। এখন এই পাওয়ার টু পাওয়ার হবে, তাহলে এন মাইনাস ওয়ান সমান এইট, এন থেকে এন সমান এইট প্লাস ওয়ান, এন সমান দাঁড়ালো নাইন। তাহলে এই নয়তম পদ হচ্ছে কি হাফ, নয়তম পদ হচ্ছে কি হাফ। দেখো নয় আছে কি না, এই যা আছে চার নাম্বার অ্যান্সার হবে হচ্ছে কি নাইন। পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বার অঙ্কটা আছে আবার চট্টগ্রাম নম্বর দুই হাজার চব্বিশ সালে। তো পাঁচ নাম্বার অঙ্কটা বলছে two plus A plus B plus C plus একশো বাষট্টি গুণোত্তর ধারাভুক্ত হলে সাধারণ অনুপাত নির্ণয় করো। বলছে গুণোত্তর ধারা যদি ভুক্ত হয় এর সাধারণ অনুপাত, অনুপাত আমরা যখন নির্ণয় করব তখন আমরা অনুপাতের সমান কি জানি, দ্বিতীয় পদ ভাগ হচ্ছে কি প্রথম পদ। তো দ্বিতীয় পদ তো আমাকে এ দেওয়া আছে, তাহলে এই এটার মানটা আমাকে বের করতে হবে। তো এটার হচ্ছে কি তোমরা আগে গুণে বা ইয়ে করে নিবা যে প্রথম পদ ধরে নিবা। প্রথম পদ আমরা যদি ধরি, যেহেতু এখানে দ্বিতীয় পদ এ মানে দেয়া আছে, সেহেতু আমরা প্রথম পদ এটা ধরবো না, যে প্রথম পদ ধরে নিব হচ্ছে এক্স, এক্স সমান দেখো টু দেওয়া আছে, কত দেওয়া আছে টু দেওয়া আছে। এবং হচ্ছে কি সাধারণ, আমরা যদি সাধারণ অনুপাতটা নির্ণয় করি, যে সাধারণ অনুপাত নির্ণয় করতে বলছে সে সাধারণ অনুপাত আর সমান দাঁড়াচ্ছে দ্বিতীয় পদ এ ভাগ টু, তাই না? দ্বিতীয় পদ ভাগ হচ্ছে কি প্রথম পদ। তাহলে আমাকে বের করতে হবে হচ্ছে কি, কি বের করতে বলছে যে ধারাভুক্ত কতটি, মানে হচ্ছে কি সাধারণ অনুপাত বের করতে বলছে। এখন দেখো এখানে কয়টা ধারা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচের পর কিন্তু প্লাস দেয় নাই বা অথবা মাইনাস কিছুই দেয় নাই, সেহেতু এই ধারার এখানে দেওয়ার পর দেয়া আছে শুধু পাঁচটা। তাহলে আমরা লিখতে পারি পঞ্চমতম পদ, ওখানে যে কয়টা পদ দেওয়া থাকবে যে পঞ্চমতম পদ, এখানে এ আর এন মাইনাস ওয়ান এইটা আমরা বের করে নিব।
সমান হচ্ছে কি পঞ্চমতম পদ দেওয়া আছে একশো বাষট্টি, কত দেওয়া আছে একশো বাষট্টি, এখানে দেখো টু দেওয়া আছে, কত দেওয়া আছে টু, আর এর মান আমরা জানি এ ভাগ টু, তাই না? আর এর মান এ ভাগ টু জানি, এখানে এন মাইনাস ওয়ান। এখন দেখো এখানে দেখো হচ্ছে একশো বাষট্টি, তো এটা এই সাইডে গেলে ভাগ হয়ে যাবে, তো এ ভাগ টু, এখানে দেখো হচ্ছে কি এন মাইনাস ওয়ান, এখানে দেখো হচ্ছে কি একশো বাষট্টি, একশো বাষট্টি ভাগ হচ্ছে কত, ভাগ হচ্ছে তোমার টু, ভাগ কত হচ্ছে টু হচ্ছে। তো এটা আমরা একটু কাজ করে নিলাম যে এটা যদি আমরা কাটি, কাটাকাটি করলে দেখো কত হচ্ছে যে একশত একত্রিশ, আচ্ছা একশো বাষট্টি এখান থেকে কাটলে কত হবে আট একাশি হচ্ছে। এখন দেখো এনের মান কিন্তু আমরা একটু জানি, সেটা হচ্ছে কি পঞ্চমতম পদ, কিতম পদ, পঞ্চমতম পদ। এখানে পঞ্চমতম পদ হচ্ছে কি ফাইভ মাইনাস ওয়ান, তো এই সমান জায়গায় টু, এখানে দেখো হচ্ছে কি কত হচ্ছে ফোর হচ্ছে এখানে এইটা, তাই না? তো এখন দেখো এইটার সমান কিন্তু আমরা আর জানি, তার উপরে ফোর একাশি, এখন দেখো আর টু the power four, তিনের উপরে ফোর মানে হচ্ছে একাশি, তাহলে আর সমান দাঁড়াচ্ছে কত ফোর। এই আরটা মানে কিন্তু এ ভাগ টু, তাহলে এই আর সমান হচ্ছে কি ফোর, সরি আর সমান দাঁড়াচ্ছে কত থ্রি। দেখো থ্রি আনসার আছে কি না, থ্রি এর ভিতর আছে কি না, দেখো এখানে দেওয়া আছে সিক্স, তার মানে এটা কাটা, এখানে দেওয়া আছে ওয়ান ভাগ থ্রি, এই যে থ্রি দেওয়া আছে পাঁচের হবে হচ্ছে কি বি নাম্বার অ্যান্সার। ছয় নাম্বারটা দেখো, ছয় নাম্বারটা বলছে, এটা অবশ্য সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল, ধারাটির সপ্তম পদ নির্ণয় করো। সপ্তম পদ এখানে কি দিয়ে আছে, অপশন দিয়েছে নাইন রুট থ্রি, সাতাশ, একাশি, সাতাশ রুট থ্রি। তো এই অপশনগুলোর একটু সমস্যা আছে, অপশনগুলো একটু ভুল দেওয়া আছে, তো ভুল যতই থাক তবুও আমরা এই অঙ্ক সমাধান করে আমরা ভুলটা বের করতে পারবো ইনশাল্লাহ। তো দেখো প্রথম পদ কত দেওয়া আছে এটা আগে বের করতে হবে, যে আমাকে প্রথম পদ কত দেওয়া আছে। দেখো এটা হচ্ছে কি প্রথম পদ, আমরা যদি প্রথম পদ লিখি যে প্রথম পদ, প্রথম পদ এ সমান দেওয়া আছে ওয়ান ভাগ রুট থ্রি, এ সমান রুট থ্রি। দ্বিতীয় পদ মানে হচ্ছে কি এখন বের করব সাধারণ অনুপাত, কি বের করব সাধারণ অনুপাত।
অনুপাত আর সমান লিখবো হচ্ছে কি দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ দেওয়া আছে রুট ওয়ান ভাগ থ্রি আর প্রথম পদ রুট থ্রি। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি যে ওয়ান ভাগ রুট থ্রি, ওয়ান ভাগ থ্রি গুণন রুট থ্রি ভাগ হচ্ছে কত ওয়ান। তো একটা থ্রির সমান আমরা কয়টা রুট থ্রি জানি, দুইটা জানি, তো একটার সমান আমরা দুইটা লিখলাম, আর এখানে রুট থ্রি ওয়ান দিচ্ছে, তাহলে একটা একটা কেটে দিলে কি থাকতেছে যে ওয়ান ভাগ রুট থ্রি থাকতেছে। এখন দেখো যে বলছে সপ্তমতম পদ নির্ণয় করো, আর আমরা সপ্তমতম পদের সূত্রটা ফেলে দিব যে সপ্তমতম পদ, তম পদের যে সূত্র সেটা একটু ফেলাবো, A R N minus one, এর মান দেখো ওয়ান ভাগ রুট থ্রি, এখানে আর এর মানটা ওয়ান ভাগ রুট থ্রি, এখানে দেওয়া আছে সেভেন মাইনাস ওয়ান। এখন দেখো ওয়ান ভাগ রুট থ্রি, এখানে থাকে হচ্ছে কি ওয়ান ভাগ রুট থ্রি সিক্স। তো রুট থ্রির ওপরে সিক্স যদি আমরা কাজ করি তাহলে দেখো যে root three root three root three root three root three root three, একটা থ্রি দুইটা রুট থ্রি মানে একটা থ্রি, দুইটা রুট থ্রি মানে হচ্ছে কি একটা থ্রি, দুইটা মানে দুই, একটা, তাহলে কত হচ্ছে সাতাশ হচ্ছে। এই যে একটা থাকলো, তাহলে হচ্ছে কি ওয়ান ভাগ সাতাশ রুট থ্রি। তো এটাই থাকবে হচ্ছে কি অ্যান্সার। দেখো এই এই অ্যান্সারটা অপশনের ভিতর নাই, এই অ্যান্সারটা হতো যদি one divided twenty seven root three হতো তাহলে, ঠিক আছে। তো এখন দেখো হচ্ছে কি সাত নাম্বার অ্যান্সার, সাত নাম্বার অঙ্কটা দেখো একটু, সাত নাম্বারটা কি বলছে, সাত নাম্বারটাও দুই হাজার সিলেট সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। এখানে বলছে হচ্ছে কি সপ্তম এগারো সাত তিন মাইনাস উনপঞ্চাশ ধারাটির অন্তর বলছে সেভেন, সাতের থেকে যদি আমি এগারো বাদ দিই তাহলে মাইনাস সেভেন, এটা একটু সঠিক আছে। এখন দেখো হচ্ছে কি পদ সংখ্যা বলছে হচ্ছে কি পদ সংখ্যা নাইনতম পদ মাইনাস তেতাল্লিশ, তো এটা একটু এটা অঙ্ক করে তোমাকে বের করতে হবে। পদের সংখ্যা কত ষোলো, এটা ঠিক আছে, পদের সংখ্যা কয়টা আছে ষোলোটি আছে, তো এটা সঠিক, তার মানে এটা ভুল দিয়ে আছে, এক আর তিন অ্যান্সার হবে। আট নাম্বারটা দেখো যে থ্রি ফাইভ সেভেন ধারাটির প্রথম এন সংখ্যক পদ সমষ্টি নির্ণয় করতে বলছে, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। তো এটা আমরা ক্যালকুলেশন করে বের করব। বলছে এন সংখ্যক পদের মানটা তোমাকে অবশ্যই বের করতে হবে। এখানে দেখো যে প্রথম পদ থ্রি, দ্বিতীয় পদ ফাইভ দিয়ে আছে। এখানে আমরা দেখো প্রথম পদ আমরা ধরে নিব যে আমাকে প্রথম পদ দেয়া আছে কি কত, প্রথম পদ প্রথম পদ এই সমান দেয়া আছে থ্রি। এখন আমরা সাধারণ অন্তর বের করব। অন্তর দেখো কত দেওয়া আছে, সাধারণ অন্তর ডি সমান দেওয়া আছে ফাইভ মাইনাস থ্রি সমান কত দাঁড়ালো টু। এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, তাহলে এনতম পদের সমষ্টির সূত্রটা লিখে দিব। এস এন, দেখো এস এন সমান আমরা কি জানি, এন ভাগ two, two A N minus one D, এটা আমরা জানি। এন এর মান আমরা জানি না, এর মান জানি, এর মান জানি হচ্ছে কত থ্রি, এন এর মান জানি না, আর ডির মানটা জানি হচ্ছে কত টু। এন দেখো এন ভাগ টু, এখান থেকে হচ্ছে কি সিক্স, এখান থেকে two N minus two. N দেখো এন ভাগ টু দাঁড়ালো, এখান থেকে হচ্ছে কি ফোর প্লাস টু এন। এখানে দেখো এখান থেকে কিন্তু আমি টু কমন নিতে পারি, তাহলে আমরা যদি একটু সাজিয়ে লিখি এন ভাগ এন প্লাস টু, এটা এটা কাটলাম। এখন দেখো N plus N plus two, দেখো এটা অপশনের ভিতর আছে কি না। তো মাশাল্লাহ সি নাম্বারটা অ্যান্সার, ঠিক আছে। এবার দশ নাম্বারটা দেখো, দশ নাম্বারটা বলছে হচ্ছে কি যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল, four plus eight plus sixteen plus ধারাটির সাধারণ পথ নিচের কোনটি হবে। বলছে সাধারণ পথ, এই সাধারণ পথ এখানে যে কততম পথ এটা কিন্তু বলেনি, সাধারণ পথ বলছে যেটা কততম পথ হতে পারে। তো আপাতত দেখো এখানে যখন আমরা সাধারণ পথটা নির্ণয় করব তখন আমাদের প্রথম পদ, দ্বিতীয় পদ বা তৃতীয় পদ এগুলো যদি আমরা একটু কাজ করি তাহলে আমরা কিন্তু পাবো আর কি, ঠিক আছে। আমরা এখন দশ নাম্বার সমাধান করব। দেখো প্রথম পদ আমাকে কত দেওয়া আছে, প্রথম পদ দেওয়া আছে হচ্ছে কি, আমরা যদি লিখি যে প্রথম পদ এই সমান দেওয়া আছে ফোর এবং আর সমান দেখো যে এইট ভাগ ফোর দেওয়া আছে, তার মানে হচ্ছে কি টু হবে। যেহেতু এখানে কোনো পদের কথা উল্লেখ বলেনি সেহেতু আমরা এনতম পদ লিখব, যে এনতম পদ A R N minus one, এখানে এর মান হচ্ছে কত ফোর, আর এর মান টু, এন মাইনাস ওয়ান। এখন দেখো যে দুইয়ের ওপর স্কোয়ার মানে four, two N minus one, এই টু এই টুর থেকে একটা টু আমি কমন নিতেই পারি, তাহলে টু ইন্টু থাকলে প্লাস হয় এন মাইনাস ওয়ান, তাহলে দাঁড়াচ্ছে যে টু এন প্লাস ওয়ান, মানে দুইয়ের থেকে একবার দিলে এক থাকবে। এইটা দেখো যে আসলে কথায় আছে সেটাই হবে হচ্ছে কি অ্যান্সার। দশ নাম্বারটা দেখো সি নাম্বার অ্যান্সার আছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।